আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Advocate Chowdhury ফাহাদ আছি আপনাদের সাথে। আইনজীবীর সাথে আলাপনের আজকের 19তম পর্বে আমার সাথে অতিথি হিসেবে থাকছেন কক্সবাজার জেলা আইনজীবী সমিতির তরুণ মেধাবী প্রতিভাবান আইনজীবী Advocate শাহারিয়ার ফয়সাল। Advocate শাহারিয়ার ফয়সাল 2014 সালে কক্সবাজার জেলা আইনজীবী সমিতিতে একজন নিয়মিত সদস্য হিসেবে তালিকাভুক্ত হন। আইনজীবীর সাথে আলাপন পর্বে আমরা মূলত কক্সবাজার জেলা আইনজীবী সমিতিতে যারা সদস্য রয়েছেন তাদের কাছ থেকে বিভিন্ন আইনি বিষয়ে আমরা মতামত নিয়ে থাকি। দ্বিতীয়ত, পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে আমরা কোনো অসুবিধার মধ্যে পড়ে যাচ্ছি কিনা সেই ব্যাপারে আমরা আলোচনা করে থাকি। তৃতীয়ত, কক্সবাজার হচ্ছে সারা বাংলাদেশের কাছে আলোচিত একটি জেলা এবং কক্সবাজার জেলা আইনজীবী যে সমিতি রয়েছে সেই কক্সবাজার জেলা বারকে সারা বাংলাদেশে যে আইনজীবী সমিতিগুলো রয়েছে তাদের মধ্যে একটি রোল মডেল হিসেবে গড়ে তোলার জন্য কি কি খাতে উন্নয়ন জরুরি সে ব্যাপারে আমরা আলাপ আলোচনা করে থাকি। এবং সর্বশেষ আমরা যে সমসাময়িক বিভিন্ন আইনগত ইস্যু নিয়েও আমরা আমাদের অতিথিদের সাথে আলোচনা করে থাকি। তার ধারাবাহিকতায় আজকে যিনি আমাদের অতিথি রয়েছেন তার কাছ থেকে আমরা সমসাময়িক বিভিন্ন আইনি ইস্যু নিয়ে আমরা আলোচনা করব। বিশেষ করে আজকে যে আমাদের যিনি অতিথি আছেন তিনি বর্তমানে কক্সবাজার জেলার চকরিয়া চৌকি আদালতে তিনি দায়িত্ব পালন করছেন এবং পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে প্রায় 2 শতাধিক তিনি বন মামলা পরিচালনা করে এসেছেন। সুতরাং বন আইন নিয়ে যে মামলাগুলো রয়েছে সে ব্যাপারে সাধারণ বিচার প্রার্থীদের অনেক প্রশ্ন রয়েছে, সে ব্যাপারে আমরা আলোচনা করে থাকব। আজকে যিনি অতিথি তার কাছ থেকে শুরুতেই আমি যে বিষয়টি জানতে চাইব সেটি হচ্ছে বন মামলা বলতে কি বোঝায় এবং বন মামলা কি কি বিষয়ে বনের মামলাগুলো হয়ে থাকে এবং এর শাস্তি কতটুকু, সবগুলো আমরা ধাপে ধাপে আজকে অতিথির কাছে আমরা জানতে চাইব। শুরুতেই বন মামলা বলতে কি বোঝায় এবং কি কি বিষয়ে বনের মামলাগুলো করা হয়ে থাকে সে ব্যাপারে আজকের অতিথির কাছে আমি জানতে চাই।
ধন্যবাদ Chowdhury fahad bin feroj Sohanকে, আমাদের লার্নেড অ্যাডভোকেট। উনি আমার কাছ থেকে জানতে চেয়েছেন বন আইন কি কি সংক্রান্ত বিষয়ে বন আইনের মামলাগুলো হয়। আমি প্রথমে বলতে চাই, আমাদের বন আইনটা অনেক পুরাতন একটা আইন। এটা 1927 সনে 21শে সেপ্টেম্বর 16 নম্বর আইন হিসেবে আমাদের তৎকালীন ব্রিটিশ সরকার আমাদের এই আইনটা করে দিয়েছিলেন। এই আইনটা অনেক পুরনো, কিন্তু এটা সংশোধনের প্রয়োজন থাকলেও বাংলাদেশ সরকার তেমন কোনো এই আইনে সংশোধন আনতে পারে নাই। আমি ওনার প্রশ্নের আলোকে বলতে চাই, প্রথমে কি কি সংক্রান্ত বিষয়ে এই আইনটা প্রযোজ্য হবে, সেটা হচ্ছে যে বনের যে কোনো প্রাণীর এবং গাছ, মাটি, বালি, নদী, নদীর পানি, এখানে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ছাড়া অন্যান্য যে কোনো ব্যক্তি এই প্রাণী, বালি, পানি, মাটি এগুলো যখন কোনো নিধন করবে, কোনো প্রাণীকে নিধন করবে, তারপরে বালি উত্তোলন করবে, পানিতে বাঁধ দিবে, তারপরে গাছপালা কাটবে, মাটি পাহাড়ে বিনা অনুমতিতে ঘর বাঁধবে, তাই এগুলো কোনো একটা করলে বন আইনের অপরাধ হিসেবে এটা গণ্য হবে এবং সংশ্লিষ্ট বন বিটের কর্মকর্তাগণ এটা বাদী হয়ে এই মামলাগুলো, এই অপরাধের মামলাগুলো করে থাকে।
আর বনের মামলার মূলত বাদী হন কে?
বনের মামলা মূলত বাদী হন সংশ্লিষ্ট বিট কর্মকর্তা।
এবং এই মামলায় শাস্তি বা কতটুকু, আমাদেরকে সেটা সম্পর্কে যদি বলতেন।
বন আইনের প্রথমের দিকে ওই বন আইনের মামলাতে আমরা 26, যেটা মূল আলোচ্য বিষয়, বন আইনের মামলায় 26-এর 1-এর খ যে ধারাটা আছে, বেশিরভাগ ক্ষেত্রে এই আইনে মামলা হয়। এই আইনে সর্বোচ্চ আগের সাজা ছিল 1 বছর, সর্বনিম্ন ছিল 3 মাস। পরবর্তীতে 2002 সালে সংশোধন করে এই আইনের সর্বোচ্চ শাস্তি 5 বছর, সর্বনিম্ন 6 মাস করা হয় এবং 10,000 টাকা, সর্বনিম্ন 5,000 টাকা জরিমানা, সর্বোচ্চ 10,000 টাকা জরিমানার বিধান রাখা হয়েছে। যদিও বা 2010 সালে আমরা একটা খসড়া প্রস্তাব করেছিলাম বিভিন্ন বিশেষজ্ঞ টিম দিয়ে জাতীয় সংসদে, এই আইনটা এখনো পাশ হয় নাই। ওই আইনের প্রস্তাব রাখা হয়েছিল, খসড়া প্রস্তাবে 10 বছর করানো কথা ছিল, কিন্তু ওইটা আইন এখনো
কথা হচ্ছে, আমরা যেহেতু আপনি কক্সবাজার জেলার বর্তমানে সবচেয়ে বেশি দায়িত্ব পালন করছেন, আমাদের কক্সবাজারের চকরিয়াতে একটি চৌকি আদালত রয়েছে এবং প্রায় 18টি ইউনিয়ন, একটি পৌরসভা, তিনটি সাংগঠনিক উপজেলা রয়েছে এবং দুটি উপজেলা, বিশাল একটি জনবহুল উপজেলা, দুটির আদালত হিসেবে চৌকি আদালত আমাদের কক্সবাজার জেলার চকরিয়াতে রয়েছে। সেখানে প্রায় 2 শতাধিক বন মামলা আপনি ব্যক্তিগতভাবে পরিচালনা করেছেন। তো আমার প্রশ্ন হচ্ছে, শাস্তি কেন অধিক করা হবে তার চাইতে কিছু কিছু বিষয় আমাদের জানাটা জরুরি। প্রথমত, যে আমরা জানি অনেক সময় বন মামলায় অনেক মামলা আমরা দেখেছি, যেমন বনের মাটি কাটার কারণে সেখানে তাদেরকে আসামি করে মামলা করা হচ্ছে, কিন্তু বেশিরভাগ মামলায় আমি দেখি যে 1 নম্বর আসামির হুকুমে একজন বা দুইজন বনের মাটি কেটে তারা ডাম্পারে করে, অর্থাৎ যেটা ট্রাক গাড়ি, ডাম্পারে করে সেটা সেখান থেকে স্থানান্তর করা হচ্ছে।
তো অনেক সময় দেখা যায় যে ডাম্পারে করে বন বিভাগের যে মাটি, সেটার মামলার শেষে সেটার মূল্যমান নির্ধারণ করা হচ্ছে 2 লক্ষ টাকা বা 3 লক্ষ টাকা বা 5 বা 8 লক্ষ টাকা। আমি সর্বোচ্চ প্রায় 20-25 লক্ষ টাকা পর্যন্ত দেখেছি। কিন্তু আমরা জানি যে এক ডাম্পার মাটির দাম হচ্ছে শুধুমাত্র 700 টাকা। যদি 5 লক্ষ টাকার মাটি হয়, তাহলে কত শত ডাম্পারের মাটি সেখানে, এটা অবশ্যই বোঝা যাচ্ছে বিষয়টা কিরকম। তো এত গাড়ি ডাম্পার মাটি স্থানান্তর করা একজনের পক্ষে কি সম্ভব? আর তারা মামলা করছে, সেখানে কি তারা ফেব্রিকেট করছে কিনা, তারা সঠিক তথ্যের বাইরে গিয়ে মন গড়া তথ্য দিয়ে বন বিভাগ থেকে এ ধরনের মামলা করার প্রবণতা আমরা প্রায় সময় দেখতে পাই। একইভাবে গাছের ক্ষেত্রেও বন বিভাগের যে গাছ, অর্থাৎ গাছের মোথা একটা দেখানো হয়, কিন্তু গাছ কাটা হয়েছে প্রায় শত শত গাছ, সেগুলোর কোনো আলামত হিসেবে কোথাও সেটা জব্দ করে রেখেছে কিনা সেই ব্যাপারে কোনো তথ্য বন মামলার আইনে, অর্থাৎ বন মামলা যেটা দায়ের করা হয়েছে সেখানে জব্দ তালিকাতে অতটুকু পরিমাণ গাছ নেই যতটুকু তারা মামলায় অভিযোগ করে থাকে। আমার প্রশ্ন পরিষ্কার যে বন বিভাগ এই আইনের যে সংশ্লিষ্ট ধারা রয়েছে সেটার কোনো অপব্যবহার করছে কিনা।
হ্যাঁ, ভালো প্রশ্ন ছিল। আমার কথা হচ্ছে যে আমি আইনের যেগুলো পড়েছি সেখানে বন আইনের সবচেয়ে ইয়া হচ্ছে যে দুর্বলতা হচ্ছে যে এই মামলাগুলো তদন্ত হয় না। তদন্ত না হওয়ার কারণে মনে করেন একটা মানুষ, একটা আসামি দিয়ে 4 লক্ষ টাকার মাটি দিল, একজন আসামি দিল। আসলে কি 4 লক্ষ টাকার মাটি কি একজনের পক্ষে সম্ভব? সম্ভব না। এটা মূলত হয়ে থাকে যখন ওখানে বন বিভাগের যে কর্মকর্তা, তাদের সাথে ওখানে কতগুলো মানুষ থাকে, সমাজে উচ্চ উচ্চ স্তরের মানুষ, তারা কি করে এই মাটিগুলো বিক্রি করে দেয়। বিক্রি করে দেওয়ার পরে ওখান থেকে বন বিভাগের লোকেরা কিছু পার্সেন্টেজ নেয়, বাকিগুলো ওই যারা যারা এগুলো করে তারা নিয়ে ফেলে।
সবাই তো পার্সেন্টেজ সবাই নেয় না, অসৎ কর্মকর্তা।
সবাই নেয়, সবাই নেয়, কিছু কিছু অবসর এই সংক্রান্ত যেগুলো মিথ্যা মামলা দেয়, এখানে সবাই নেয়।
আচ্ছা।
যারা মিথ্যা মামলাগুলোর ক্ষেত্রে বললাম, সবগুলো তো আসলে মিথ্যা না, যেগুলো মিথ্যা হয় এগুলোতে সবগুলোতে নেই। তা এখন কথা হচ্ছে যে যখন বন বিভাগ, এই যে বন বিভাগ যে ক্ষতিটা হয়েছে, 700 ট্রাক মাটি নিয়ে গেল, বন বিভাগ দুর্নীতি করে নিয়ে গেল। এখন এটার ব্যাপারে ওনাদের একটা প্রশাসনের জবাব দিয়ে দেওয়ার কর্তব্য সংশ্লিষ্ট বন বিভাগে যেটা প্রধান হেড অফিসে। তো এটা একটা মামলা দেখানো, একটা মামলা দেখা একজন অসহায় গরিব মানুষকে ওখানে মিথ্যা মামলা জড়ায় দিয়ে ওই ওখান থেকে বাঁচার জন্য ওই মিথ্যা মামলাটা করে দেয়। করে একজনে, মামলা খায় আরেকজন, যে দুর্বল সে মামলা খায়।
বন বিভাগের কর্মকর্তাদের, তাদের সদস্য সংখ্যা কি কম না বেশি? তাতে আর্মস থাকে কিনা?
বাংলা কক্সবাজারে বলি, কক্সবাজারে যতটুকু বন বিভাগের, কক্সবাজারে মোট এরিয়া 35% হচ্ছে যে বনের জায়গা, 35।
বন বিভাগের 35%, 35%।
কিন্তু সেই অনুপাতে লোক সংখ্যা খুব সীমিত, খুব সীমিত। যেখানে 10 জন লোকের প্রয়োজন হয় সেখানে দেখা গেল একজনও নেই, এরকম। যার কারণে ওই এগুলো দেখার কেউ নেই। দেখুন না, ইচ্ছা মতো যাকে খুশি তাকে মামলা দেয়, ইচ্ছা খুশি যাকে খুশি বনের গাছ ঘর বাঁধার অনুমতি দেয়, টাকা বিভিন্ন টাকা নিয়ে 10,000 20,000 টাকা নিয়ে বলছে এখানে একটা ঘর করো, ঘর করলো। ঘর করার পরে দেখা গেল যে উনি যাওয়ার আগে একটা মামলা ওনাকে দিয়ে চলে গেছে, বাড়ির একটা ছবি তুলে একটা মামলা দিয়ে গেছে। কিন্তু এর আগে উনি 20,000 টাকা খেয়ে ঘরটা, কিন্তু উনি ঘরটা তৈরি করার সময় চাইলে বাধা দিতে পারতেন, উনি ওই সময় বাধা দেন নাই। যখন ঘর হয়ে গেল 5 বছর থাকলো, তারপরে এসে মামলা দিচ্ছে।
ঘর তৈরি করার পরে গিয়ে তারপরে
এটা কিন্তু এটা দুর্বলতা।
আপনি যে ইতিপূর্বে বলেছেন আইন সংশোধন জরুরি, শাস্তি বাড়ানোর কথা বললেন, তো একইভাবে আমরা অন্যদিকে দেখছি যে বন বিভাগের কর্মকর্তারা তারা বিভিন্ন ঘটনা সাজিয়ে প্রকৃত সত্যকে আড়াল করে তারাও বিভিন্ন মামলা করছেন। সেটা মামলার ফ্যাক্টসই বলে দিচ্ছে যে একজন আসামির পক্ষে প্রায় 400 ডাম্পার মাটি স্থানান্তর করা যতটা অসম্ভব, কিন্তু মামলায় সেটা সম্ভব করেছে। তো সেই ক্ষেত্রে আইন সংশোধন করতে গিয়ে শাস্তি তো সেই হিসাবে বাড়াতে হবে না কমাতে হবে?
যদি মামলাতে যদি প্রপার তদন্ত হয়,
এটা আমাদের যে বন আইন সংশোধনীতে কি তদন্তের কোনো বিধান আছে?
সংশোধনী আনা দেওয়া প্রয়োজন, অবশ্যই আসতে হবে।
আছে, এখন কি আছে আইনে
তদন্ত যদি না এখন নাই, তদন্তের বিধান নাই।
তদন্তের কোনো বিধান দিয়ে থাকে?
বিধান যদি এই আইনে যদি দেওয়া থাকে তাহলে সাজা বাড়ানো উচিত, যেহেতু তদন্তে প্রকৃত আসামি আসবে। তদন্তে যদি প্রকৃত আসামি থাকে তাহলে ওকে শাস্তি দিয়ে দিলে, বেশি পরিমাণ শাস্তি দিলে ও আর কোনোদিন অন্য লোক কোনোদিন এই বনের অপরাধগুলো করতে সাহস করবে না। এখন কম হওয়ার কারণে বলে যে অল্প 6 মাস সাজা কাটলে তো আমি বাড়ির মালিক হয়ে যাচ্ছি, 3টা কাঠ পেয়ে গেলাম, এটা কোনো সমস্যা নাই। যখন সাজা 5 বছর হবে, 10 বছর হবে, তখন এই অপরাধ আর করবে না, কেউ সাহস করবে না।
ধন্যবাদ আজকের অতিথিকে আমাদেরকে বন বিভাগের মামলা, তিনি নিজেও যেহেতু অনেকগুলো মামলা, প্রায় 2 শতাধিক মামলা তিনি বন বিভাগের মামলা তিনি পরিচালনা করে আসছেন এবং যেখানে আমরা দেখতে পাই যে বন বিভাগের যে মামলাগুলো কোর্টে দায়ের করা হয়ে থাকে সেখানে তদন্তের কোনো ব্যবস্থা না থাকায় প্রকৃত সত্য ঘটনাটি আমাদের সামনে আসে না, যে কারণে একতরফাভাবে তাদের অভিযোগের উপর ভিত্তি করে যারা অভিযুক্ত রয়েছেন তাদের বিচার কাজ পরিচালনা করা হয়। সেখানে সত্য যেমনটা রয়েছে ঠিক তেমনিভাবে অনেকগুলো মিথ্যা ঘটনাও সেখানে রয়েছে। সুতরাং আইন সংশোধনের ক্ষেত্রে তদন্তের বিষয়টি অত্যন্ত জরুরি। বন বিভাগের মামলা হোক বা যে কোনো মামলা, সুষ্ঠু বিচারের স্বার্থে অবশ্যই মামলাগুলো তদন্ত হওয়া জরুরি। এবং
আমি মাঝখানে একটা কথা বলতে চাচ্ছি, তদন্তের বিষয়ে বলতে চাচ্ছি। সেটা হচ্ছে যে আমার নিজের এক্সপিরিয়েন্সের কথা বলি। গত 6-7 মাস আগে একটা বিষয় হচ্ছে যে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদে বনের বিরুদ্ধে একটা রুট নিয়ে গেছে, ওনারা নিজস্ব কর্মসূচি মানুষ দিয়ে নিয়ে গেছে, কিন্তু ওই মেম্বার চেয়ারম্যানকে ওখানে আসামি না দিয়ে ওই এলাকায় যারা বসত করে তাদেরকে দুজনকে মিথ্যাভাবে ওখানে আসামি দিয়ে বসে আছে, যেটা এত বড় রুট করা দুইজনের পক্ষে সম্ভব না।
তাদেরকে ঘটনা,
দুইজন আসামি দিয়ে মামলা একটা করে দিয়েছে। তো এখন ওই গরিব লোকটা মামলার আসামি হলো, আর যারা করছে তারা আসামি হইল না। কিন্তু এর কারণটা হচ্ছে তদন্ত হয়নি মামলাটা। তদন্ত হলে ঠিক কে করেছে কি হয়নি এটা বেরিয়ে আসতো। এটা মূল দুর্বলতা, বনায়নের দুর্বলতা হচ্ছে তদন্ত।
এটা অবশ্যই চিন্তার একটি বিষয়। সুতরাং এর ব্যাপারে আমাদের সংশ্লিষ্ট যিনি যে আমাদের যে আইন সংশোধনের ক্ষেত্রে এই বিষয়টা অবশ্যই আমরা আহ্বান করব, যারা আইন প্রণেতা রয়েছেন তারা এই বন আইনের বিষয়টি সময় উপযোগী করে এখানে যে পরিবর্তনটা করা দরকার সেটা অবশ্যই সে ব্যাপারে ওনারা পদক্ষেপ নেবেন। এবং আরেকটি বিষয়, যেহেতু আমাদের অতিথির কাছে আমরা বিভিন্ন সমসাময়িক বিচার প্রার্থীদের কোনো সমস্যা থাকলে সে ব্যাপারে আমরা আলাপ করে থাকি, আরেকটি কমন সমস্যা নিয়ে আমরা আলাপ করতে চাই, সেটি হচ্ছে যে অনেক সময় দেখা যায় যে বিচার যদি কোনো আসামি হাজতে থাকে তাদের পরিবারের কাছে একদল প্রতারক চক্র তারা টেলিফোন করে জানায় যে আপনার আসামি যিনি আছেন, আপনার পরিবারের যিনি সদস্য, যিনি বর্তমানে হাজতে আছেন, তিনি লটারিতে তিনি জামিনে মুক্তি পেয়েছেন এবং সরকার বিভিন্ন দিবসে তাদেরকে সাজা মকুব করেছেন, তিনি জামিনে মুক্তি পাবেন, আপনি আমার বিকাশে 50,000 টাকা 1 লক্ষ টাকা পাঠিয়ে দেন। এখন আমাদের গ্রামে যারা সহজ সরল মানুষ রয়েছে তারা অনেক সময় এই বিষয়টা হয়তো জানে না যে এই ধরনের মুক্তি পাওয়ার কোনো সিস্টেম নেই। তো সে কারণে তারা সরল মনে সরল বিশ্বাসে ওই টাকা বিকাশে তারা অনেক সময় অনেকেই পাঠিয়ে দিয়ে থাকেন, তাদের অজ্ঞানতার কারণে হোক বা সরল বিশ্বাসের কারণে হোক। তো আমার প্রশ্নটা রয়েছে যে এই সমস্ত প্রতারক চক্র যখন টেলিফোন দেয় তখন বিশ্বাসের জন্য তাদের কথাটা অনেক অনেক সময় বিশ্বাসযোগ্য হয় এই কারণে যে তারা বলে থাকে যে আমি আপনার আসামি অমুক ছেলে আছেন, অমুক মামলায় তিনি হাজতে আছেন। এই তথ্যগুলো তারা পায় কোথায়? অর্থাৎ এই তথ্যগুলো অবশ্যই যারা সেখানের সাথে সংশ্লিষ্ট রয়েছেন তাদের যোগসাজশ ছাড়া এই ধরনের তথ্য বের করা কখনোই সম্ভব নয়। তো সুতরাং আমার প্রশ্নটা থাকবে যে এই ধরনের প্রতারক চক্রকে বের করার কোনো তাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়ার কোনো সুবিধা আছে কিনা, বা কিভাবে সাধারণ বিচার প্রার্থীদের উদ্দেশ্যে আপনি এটুকু বলুন যে এ ধরনের প্রতারক চক্র থেকে কিভাবে সাবধান হওয়া যায়।
প্রথমে বলি, এদেরকে বিরুদ্ধে কোনো আইনি পদক্ষেপ করা যাবে কিনা বা রেমেডি পাওয়া যাবে কিনা বা এদেরকে শনাক্ত করা যাবে কিনা, কিভাবে করা যাবে, এটার মূল প্রতিবন্ধকতা হচ্ছে এদের যে চক্র, এদের যে অপরাধ, এটা বিচার চেয়ে যখন কোনো বিচার প্রার্থী কোথাও বিচার, যেমন থানায় বা সংশ্লিষ্ট জেল সুপারের কাছে যখন আমরা কোনো অভিযোগ দায়ের করি, তারা সেটা গুরুত্ব সহকারে নেন না। ওনারা যদি একটু গুরুত্ব সহকারে নিত, এটা আমরা শেষ দেখে ছাড়বো, কোথায় থেকে আসলো, কিভাবে আসলো, কে টাকা নিল, এটা আমরা শেষ পর্যন্ত দেখবো। এটা যদি ওনারা গুরুত্ব সহকারে নিত, তাহলে এই চক্রটা আশা করি এত অপরাধের সুযোগ পাইত না। দুই একটা যদি আমরা উদাহরণ সৃষ্টি করতাম, অমুককে আমরা পেয়েছি, এই ওনার থেকে 80,000 টাকা নিয়েছে, এটা আমরা শনাক্ত করেছি, কে দিয়েছে, কে নিচে, কোথায় থেকে এটা তথ্যটা সংগ্রহ, এটা যদি আমরা সুনির্দিষ্ট বের করতে পারতাম তদন্ত করে, তাহলে
অনেক সময় যে মোবাইল থেকে কল দেওয়া হচ্ছে বিকাশে টাকা পাঠানোর জন্য, সেই নাম্বারের সূত্র ধরে তো আসামিকে গ্রেপ্তার করা সম্ভব। এক্ষেত্রে কোনো অনেক সময় কোনো প্রবলেম আছে কি?
প্রবলেম অবশ্যই আছে। বেশিরভাগ ক্ষেত্রে এরা যেটা বিকাশ নাম্বার ইউজ করে বা নাম্বারটা ইউজ করে, তারা অন্য জায়গার,
অন্য জেলার
অন্য জেলার আইডি কার্ডটা ব্যবহার করে বা মৃত ব্যক্তির,
বা মৃত ব্যক্তির, সেক্ষেত্রে তো আসলে শনাক্ত করাটা অনেক কঠিন হয়ে যাবে।
সম্ভব না। অনেক জায়গায় দেখা গেল বরিশালের একটা আইডি কার্ড, আমার এমনও হয়েছে, একটা বরিশালের আইডি কার্ড দিয়ে বিকাশ নাম্বার দিচ্ছে, 80,000 টাকা ঢুকে দিচ্ছে। এখন ওই জায়গায় যখন আমরা খোঁজ নিয়ে দেখতে গেল, ওই জায়গায় কোনো ওই নামে কোনো মানুষই নেই।
তো এই ধরনের যারা প্রতারণার শিকার হচ্ছেন তারা অবশ্যই আইনি ভাবে বিভিন্নভাবে সহযোগিতা ওনারা পেতে পারেন। সেক্ষেত্রে যারা ভুক্তভোগী রয়েছেন তারা স্থানীয় থানায় অভিযোগ করতে পারেন, যে নাম্বারে বিকাশে জেল সুপারের কাছে হোক বা স্থানীয় থানায় হোক, অথবা সম্প্রতি আমি নিজেও বাদী হয়ে এ ধরনের ভুক্তভোগীর পক্ষে আদালতে মামলা করেছি।
জেল সুপার ওনারা একটু প্রপারলি নিলে এটা সমাধান হয়ে যায়।
আদালত সেই মামলাটি সরাসরি এজাহার হিসেবে নেওয়ার জন্য থানাকে নির্দেশ দিয়েছেন এবং তদন্তের জন্য পিবিআইকে নির্দেশ দিয়েছেন। সেক্ষেত্রে আমি শুধুমাত্র, যেহেতু আমি আসামির নাম জানি না, সুতরাং আমি আসামির মোবাইল নাম্বার, যেখানে বিকাশের নাম্বারে টাকা পাঠাতে বলা হয়েছিল বা যে নাম্বার থেকে মোবাইলে কল এসেছিল, সেই নাম্বারগুলো দিয়ে আমি তাদের বিরুদ্ধে অজ্ঞাতনামা আসামি করে আমি মামলা করেছিলাম এবং বিজ্ঞ আদালত বিষয়টি অত্যন্ত গুরুত্বের সাথে নিয়ে মামলাটি নিয়মিত মামলা হিসেবে রুজু করার নির্দেশ দিয়েছিলেন। তো আজকে যিনি অতিথি আছেন তার কাছে আমি সর্বশেষ যে প্রশ্নটি জানতে চাই, তিনি জানেন আমাদের কক্সবাজার জেলা সহ সারা বাংলাদেশে অনেকগুলো আইনজীবী প্রতি বছর তারা আইনজীবী হিসেবে তালিকাভুক্ত হন। সেক্ষেত্রে আমি আজকে যিনি আমাদের যিনি অতিথি রয়েছেন তিনি কক্সবাজার জেলা আইনজীবী সমিতিতে অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন। তিনি কক্সবাজার জেলা আইনজীবী সমিতির যে কার্যনির্বাহী পরিষদ, সেখানে তিনি বেশ কয়েকবার গুরুত্বপূর্ণ দায়িত্ব তিনি পালন করেছেন। তো সুতরাং নবীন আইনজীবীদের প্রতি তার কোনো বার্তা আছে কিনা, তিনি তাদের নতুন আইনজীবীদের কাছে ওনার প্রত্যাশাটা কি?
আমি নতুন আইনজীবীদেরকে বলবো, এই আইনি পেশা হচ্ছে যে শিকার পেশা, এখানে মৃত্যুর আগ পর্যন্ত শিখতেই হবে। শিকার কোনো বয়স নাই, শিকার কোনো শেষ নাই। আমরা যদি 30 বছর ওকালতি যদি ভবিষ্যৎ পার হলেও তখনও শিকার জায়গা আমাদের শেষ হবে না। ঠিক তেমনি জুনিয়রদেরকে বলবো, এই পেশা আসার পরে অন্ততপক্ষে টাকার পিছে না দৌড়াই, অন্তত শিকার পিছে দৌড়ানোর জন্য আমি বলবো। মানে আমি শিখলে টাকার কোনো অভাব হবে না, টাকাই আমাকে খুঁজে বের করবে। আমি যদি কাজ জানি, আইন জানি, মানুষের সেবা যদি দিতে পারি, টাকার পিছনে আমাকে দৌড়াইতে হবে না, টাকাই আমাকে পিছন থেকে দৌড়াবে, টাকা এমনি এমনি আসবে। আমার জুনিয়র নবীন আইনজীবীর পক্ষে আমি একটা ইয়া দিচ্ছি, উপদেশ দিচ্ছি, সেটা হচ্ছে যে শিখার জন্য এই পেশায় আমরা শিখতে চেষ্টা করো, এটাই।
এবং আজকে যিনি অতিথি তিনি আমাদেরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় বলেছেন, যেটা অত্যন্ত শিক্ষণীয়। যারা নবীন আইনজীবী রয়েছেন তাদের কাছ থেকে আমরা এটা অবশ্যই আশা করি, এবং সেই সাথে যারা সিনিয়র আইনজীবী রয়েছেন তারাও জুনিয়র আইনজীবীদেরকে স্নেহ করবেন, সেটাও আমরা কামনা করি। অবশ্যই আমরা যেভাবে তাদেরকে শেখাবো তারা সেটাই শিখবে, ভালোটা শেখালে অবশ্যই তারা ভালোটাই পাবে। আর অবশ্যই পেশাগত যে সদাচরণ সেটাও রক্ষা করতে হবে। আমি আমার অতিথিকে তার মূল্যবান সময় দেওয়ার জন্য আমি আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। সেই সাথে আমার পক্ষ থেকে একটি ছোট্ট একটি উপহার আজকের অতিথির জন্য থাকছে।
Thank you.
এবং আগামীতে আমাদের আইনজীবীর সাথে আলাপন পর্বে আমরা নতুন নবীন আইনজীবী কক্সবাজার জেলা সমিতিতে যারা আইনজীবী রয়েছেন তাদের কাছ থেকে বিভিন্ন বিষয়ে মতামত নিব। আমাদের নতুন পর্ব দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ধন্যবাদ।